গরম কিছু
সমস্যা কি আপনার?
ইয়ে কই দেন দেখেন
আমার
দেখেন
এই ইয়ে
না, বেদরা আছে এখানে।
সমস্যা নাই, এটা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এই হয়তো বলে মানে বেশি
হুম, ব্যথা করে নাকি?
ব্যথা।
আচ্ছা,
হ্যাঁ, ইয়া করে, শেষ করে।
জি জি,
হ্যাঁ জি, ভাত টাত খাইতে পারি না,
এটার অশান্তি আর
জলে জলে জলে
জ্বর জ্বরে।
জলে।
জি
জলে হিসাবের রাস্তা পর্যন্ত আপনার কইলাম যে
আচ্ছা আচ্ছা,
জি
ইয়া
বুঝছি বুঝছি বুঝছি, আর মনে পড়ছে।
ইয়ে কথা কত জানতো না, কিছু জানতো না।
ওই প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা। রিপোর্ট আনছেন? রিপোর্ট রিপোর্ট আনবেন না?
না রিপোর্ট আনিনি। একবার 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 ওষুধ দেন, একবার কদিন খাওক না
ও তো কোনো সমস্যা নাই, তারপর রিপোর্ট হলে ভালো হয় আর কি।
রিপোর্ট আর আগে জানবো। হ্যাঁ
তা প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা ডাক্তাররা বলছে, ওইটা বড় কিছু বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে করলে হ্যাঁ
জ্বালা ফর্সা, জ্বালা পড়া আছে নি? জ্বালা পড়া আছে।
আছে।
তো এই প্রস্রাব করতে চলে না, এই করার আগে চলে না, করার পরে চলে?
জি হ্যাঁ, হানি খাটে
সবসময় চলে নাকি?
হেসাবের হেসাবের আনে
সবসময় চলে।
হেসাব হেসাব
জ্বালা হওয়া আছে না
ব্যথা বেদনা হয়, জ্বালা পড়া হয়।
হ্যাঁ হেসাবে, হ্যাঁ হেসাবে
এটা কবে থেকে আপনার এই সমস্যা?
কদিন
কবে থেকে ইয়া আজ আর ধরুন সাড়ে সাতশো ছ মাস।
এবার চলতেছে।
হ্যাঁ, তো ওষুধ দাবাই এখনো চলছে না।
আর কোনো সমস্যা আছে আপনার কাছে? অন্য কোনো সমস্যা আছে বলে ফেলেন আমারে।
সমস্যা সমস্যা ইয়া
শরীরে আর কোনো সমস্যা আছে আপনার?
শরীরের ইয়ে কইতে হইতো না, আয় কইতে কই তো আপনার ইয়ে ইয়ে ওষুধ কমে গেছে গো।
জি,
ইয়ার আর ফাই প্রেশার, মাথা ঘুরায়, গাদি গাম যায়, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আর এখানে লাই আপনার কোমরের লাই বইতে টইতে হয় না, বহুত কষ্ট করি বাথরুমে টাথরুমে ব্যথা না ডলার মতো হাঁটু টাটু হ্যাঁ ব্যথা
কোমরে কোমরে ব্যথা, হাঁটু হাঁটুতে ব্যথা। আচ্ছা, হাঁটুতে ব্যথা, দুই হাঁটুতে নাকি?
জি দোনোগা
দোনো আড়ু।
আচ্ছা,
আর আর আপনার গাড়িতে কিনে চুলকা নিয়েছে কমছে, ওষুধ খাবাইছি।
চুলকানি কবে থেকে?
এই চুলকানি এই ধরেন নিতে না না মলম টলম দিছি না, হ্যাঁ নাই এগুলো ইয়া করিয়ে না, হ্যাঁ না এনে সময় এত গাড়িতে নাই, না আটটা দিতে চুলকায় আর কেন এনে সামান্য চুলকি কি লাই কি বয়স এর সত্তর হয়ে যায়,
আগে ছিল না কখনো? মলম ব্যবহার করেন নাই? ওনার বয়স কত? বয়স সত্তর হইতেছে না। আচ্ছা, স্বাস্থ্য কি আগে আর একটু মোটা সোটা ছিল?
কি লাই
আরও আরও মোটা সোটা ছিল।
যে স্বাস্থ্য নেই আসিল আরো মোড়া এঙ্গা কমছে।
আসিল কত যাইতে বাটা
যে একদম মোটামুটি সমস্যা, মূল সমস্যা প্রস্রাবের জ্বালা পড়া আছে, প্রস্টেট বড় হয়েছে, এটাই সমস্যা।
আর ওই
আর ওই যে কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, আর কোনো সমস্যা আছে?
আর না সমস্যা আর প্রেশার
ধর।
ও, প্রেশার আছে।
প্রেশার অতিরিক্ত,
ঘুম কেমন? ঘুম ঘুম কেমন?
ঘুম যায়, ঘুম এঙ্গাতে কম, উঠি বই বই থায় দে যাচ্ছে।
ঘুম কম এখন?
কম আছে, কম
কম আছে।
আয় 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 ইয়ে
পানির পিপাসা কেমন? পানির পিপাসা?
আনি নে, আনি তো খায়, আনি বহুত খায়
হ্যাঁ, পিপাসা পিপাসা আছে।
পানি আমি বেশি খাইতে।
খায়।
আচ্ছা।